আরে রান্নার এদিকে ধুম পড়েছে, মিচকে আর স্বামীটা বাড়িতে নেই, নতুন বৌমা নিশ্চয়ই একা একা বসে আছে। না না, তাড়াতাড়ি কাজ সেরে বৌমার সাথে গিয়ে গল্প করি, একমাত্র বৌমা বলে কথা। কি রে রেশু, রেশু কোথায় গেলি রে? দেখ কে এসেছি। ও মা গো মা, গোলাপি তুই? বাপ রে বাপ, বড় লোকের পায়ের ধুলি দেখছি গরিবের বাড়িতে পড়লো। ওরে রেশু, চুপ কর চুপ কর, আর আমাকে কথা শোনাতে হবে নে। শুনলুম তোর ছেলে নাকি বিয়ে করেছে। বাবারে বাবা, রেশু এত অল্প বয়সে তুই শাশুড়ি হলি? ওরে শাশুড়ি হওয়ার যে মজাই আলাদা। হুম, খুশিতে দেখছি তুই বাঁচিস নে। হ্যাঁ রে, একা একা ছেলের বিয়ে দিতে তুই পারলি? আরে গোলু, রাগ করছিস কেন? আমি কি আর এভাবে বিয়ে দিতে চেয়েছিলুম? ছেলেই তো আমার বিয়ে করলো। কি, তার মানে তোরা বিয়ে দিসনি? মিচকে পালিয়ে বিয়ে করেছে? ছি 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 ছি, কি যুগ জামানা এসেছে, মান সম্মান সব ধুলোয় মিশে দিল রে। ওরে না না, তুই ভুল বুঝছিস, আমার পুরো কথাটা তো শোন। ছেলে আমার পালিয়ে বিয়ে করেনি, পাত্রী দেখতে গিয়ে পছন্দ হয়েছে, ওই দিনই বিয়ে হয়ে গেছে, তাই কাউকে আর ডাকতে পারিনি। ওরে বাবা রে, এ তো দেখি লম্বা কাহিনী। যাই হোক, কোথায় নতুন বৌমা, কোথায়? বৌমা, বৌমা, দূর বাবা, বৌমার দেখছি কানে কথাই যাচ্ছে নে। গোলাপি, যা যা ঘরে গিয়ে তুই বৌমাকে দেখ গে, আমি এদিকে রান্না সামলাচ্ছি।
হ্যাঁ বাবা, না না, আমার কোনো সমস্যা হচ্ছে নে, কেউ আমাকে কাজ করতে দেয়নি, আমি নিজে নিজেই ঘর পরিষ্কার করছি।
আয় হায়, আমি এ কি শুনছি? এই নতুন বউ একা একা কথা বলছে। বাবারে বাবা, এই মেয়ের মাথায় নিশ্চয় ছিট আছে। ওরে রেশু রে রেশু, তাড়াতাড়ি এদিকে আয়, তোর সর্বনাশ হয়ে গেছে। কোথায় কোথায় আমার কি সর্বনাশ হয়েছে? ওরে কান পেতে শোন, তোর বৌমা একা একা কথা বলছে, হাসাহাসি করছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো।
হায় হায় রে, গোলু, তুই তো ঠিকই বলেছিস, বৌমার আমার মাথা পাগল হয়ে গেছে। মিচকে রে মিচকে, তুই কোথায় গেলি রে বাবা?
ইরি মাইরি, মা কি হয়েছে? তুমি এভাবে কপাল চাপড়াচ্ছ কেন?
ওরে বাবা, তোর বউ পাগল হয়েছে। এ আমি কোন পাগল বউকে বাড়িতে তুললুম রে?
আরে বউ থামো তো থামো, বৌমাকে তো আমরা দেখে শুনেই নিয়ে এসেছি, এখানে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। বৌমার উপর আজ থেকে নজর রাখতে হবে বুঝলে। ইরি মাইরি, বাবা তুমি ঠিক বলেছো, আজ থেকে আমাদের গোয়েন্দাগিরি শুরু।
ও মা, বড় মাছের মাথা। শাশুড়ি মা, এগুলো নিশ্চয়ই আপনি আমার জন্য রান্না করেছেন তাই নে?
হ্যাঁ হ্যাঁ বৌমা, সবই তোমার জন্য রান্না করেছি।
আমি আগে বুঝেছিলাম। দিন দিন মা, আজ আমি সবই খাবো।
হায় হায় বেটা মিসকে, বৌমা এত খাবার কোন পেটে খাচ্ছে? ইরি মাইরি বাবা, জানি না জানি না।
আহ শাশুড়ি মা, খাবার হেভি হয়েছিল। শাশুড়ি মা খান খান, এখন আপনারাও খান।
ওরে বাবা রে, রেশু, আমি এই ভূতনির সাথে খাবো নে, পালাই বাবা পালাই। আরে গোলাপি, শোন শোন, আমার কথা শোন।
এই বেটা মিসকে, এইভাবে কেউ আনারস চাষ করে নাকি? দে দে, আমি ভালোভাবে আনারস গাছ লাগিয়ে দেই।
হায় হায় শ্বশুর মশাই, আপনার এসব কি করছেন কি?
আরে বৌমা, আমরা আনারস চাষ করছি, আনারস।
হ্যাঁ, বাবা ছেলে মিলে এই সামান্য কাজ করছেন, তাও আবার এত সময় লাগছে। দিন দিন, আমি মাত্র দুই মিনিটে ফিনিশ করে দিচ্ছি।
বৌমা যেও নে যেও নে, তুমি এসব কাজ করতে পারবে নে বৌমা।
ইরি মাইরি বাবা, এসব আমি কি দেখছি? ওরে কোনো সাধারণ মেয়ে নয় রে, এ হলো ভুতুরে মেয়ে, ভুতুরে।
স্বামী, তাড়াতাড়ি তান্ত্রিককে ডাকো, বৌমার ভূত ছাড়াতে হবে। হায় হায় রে, আমার বৌমাকে ভূতে ধরেছে রে।
ইরি মাইরি বউ, চলো চলো তাড়াতাড়ি বাইরে চলো।
এ কি স্বামী, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো বলছি, ছাড়ো।
ইরি মাইরি বউ, না না, তোমাকে যেতেই হবে, যেতেই হবে, চলো বলছি চলো।
হক মৌলা, মারহাবা। বৎস, তোর বউকে এখানে বসিয়ে দে।
আ মরণ স্বামী, এসব কি হচ্ছে বলো তো? ছাড়ো আমাকে, ছাড়ো। এই ভণ্ড বাবা এখানে আমাকে বসতে বলছে কেন?
ইরি মাইরি বউ, উনি ভণ্ড বাবা নয়, তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, ওনাকে প্রণাম করো।
অসম্ভব, আমি কোনো ভণ্ড বাবাকে প্রণাম করতে পারবো নে। আমাকে ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
হক মৌলা। বৎস, শান্ত হ, শান্ত হ। তোর বউ যতক্ষণ সুস্থ হয়নি ও আমাকে ভণ্ডই বলবে। যত ইচ্ছে বলুক, আমার কোনো যায় আসে না। ধর, ওর দুই হাত তোরা চেপে ধর। হিরিং ভ্রিং ছটফট, মিসকির বউ সুস্থ হয়ে যা ঝটফট।
ওরে ভণ্ড তান্ত্রিক রে, কি চেটালি আমার গায়ে? হ্যাঁ, ওরে আমার কিছু হয়নি, ছাড় আমাকে, ছাড়, আরে ছাড় রে।
তান্ত্রিক বাবা, আপনি কিছু শুনবেন নে, আপনার কাজ আপনি চালিয়ে যান।
হিরিং ব্রিং ছটফট।
ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো। উফ বাবা, এতক্ষণে পেটটা পুরো ফাঁকা হলো। কি পটিটাই না পেয়েছিল রে বাবা। কি এগুলো আমি কিসে পা দিলুম? কি গন্ধ রে বাবা, এগুলো গোবর ছাড়া আর কিচ্ছু নয়। দূর চাতার মাথা, এই পা ধুতে আবার আমাকে পুকুরে যেতে হবে।
এ কি, এত রাতে পুকুরের পানি শব্দ হচ্ছে কেন? দেখি তো গিয়ে। আয় হায়, এত রাতে পুকুর পাড়ে মিসকির বউ। না না, এত রাতে তো কোনো বউ পুকুর ঘাটে আসে না, নিশ্চয় মিসকির বউকে ভূতে ধরেছে। বাবারে বাবা, এই কথা এখনই আমাকে পুরো বনবাসীকে জানাতে হবে। ওরে কে কোথায় আছিস, তাড়াতাড়ি বাইরে আয়।
আরে বাস বাঘমামু, এত রাতে আপনি? কোনো বিপদ হয়েছে নাকি?
ওরে বানর, বিপদ মানে সাংঘাতিক বিপদ হয়েছে, তুই শুনলে আঁতকে উঠবি।
হায় হায় বাঘমামু, কি হয়েছে কি হয়েছে তাহলে তাড়াতাড়ি বলো। ওরে বাপ রে বাপ, কি সর্বনাশা কাণ্ড রে। চলো চলো সবাই গিয়ে দেখি মিসকের বউ করছেটা কি।
ওরে দেখ রে দেখ, মিসকের বউ পুকুর ঘাট থেকে উধাও হয়ে গেছে। এবার আমি ওভার শিওর, মিসকের বউকে সত্যিই ভূতে ধরেছে।
বাপরে বাপ স্বামী, এরকম ভুতুড়ে মেয়ে যদি আমাদের বনে থাকে তাহলে তো বিপদ হতে পারে। ওরে বাবারে বাবা, আমার তো এক্ষুনি ভয়ে গা কেঁপে উঠছে।
বউ তুমি চিন্তা করো না, কালই আমি তান্ত্রিককে নিয়ে ওই মিসকের বাড়িতে যাব আর ওর বউয়ের ভূত তাড়াবো। হ্যাঁ
বদনা বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, এই বদনা বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবারে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে বদনা বাবা কলা খাবা মার হাবা হোক মাওলা।
বদনা বাবা, বদনা বাবা, আমাদের সাহায্য করুন, আমাদের বনে যে বড় বিপদ নেমে এসেছে।
থাম বৎস থাম, তোরা এই বদনা বাবার কাছে এসেছিস আর আমি তোদের সাহায্য না করে পারি?
বাবা গো বাবা, শুনুন।
ওরে এমন কি কাজ, এটা তো আমার বাঁ হাতের কাজ। এই বদনা বাবা আছে যেখানে সমস্যা নেই সেখানে। হক মৌলা বদনা বাবা।
এ কি বাঘ, তোমরা সবাই আমার বাড়িতে, সাথে তান্ত্রিক কেন? মদন দাদা চুপ করুন আপনি, আপনার বাড়িতে ভুতুরে বউ আছে, আমরা আপনার ছেলের বউয়ের ভূত তাড়াতে এসেছি।
হায় হায়, তোমরা জানলে কি করে আমার ছেলের বউকে ভূতে ধরেছে?
রেশমা মাসিমা, আমরা জানি জানি সব জানি।
হায় রে, আমার ছেলের বউ তাহলে এখনো ভালো হয়নি। ওগো কি শুনছি আমি! তান্ত্রিক বাবা, আমার বৌমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন। এর আগেও আমি তান্ত্রিককে দেখিয়েছি, কিছুতেই কিছু হয়নি।
শান্ত হ বাছা, শান্ত হ। কোথায় তোর বৌমা? এক্ষুনি আমার কাছে নিয়ে আয়।
ও মায়া গো মায়া, কে তোমরা? আমাকে টেনে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো আমাকে, ছাড়ো। এ কি, এটা আবার কোন ভণ্ডতান্ত্রিক? শাশুড়ি মা, এসব আমার সাথে কি হচ্ছে?
হক মৌলা বদনা বাবা, এই সবাই একে ধরো ধরো, মুরগির চ্যাংটা পটির শরবত একে খাওয়াতে হবে।
ওরে শ্বশুরের বেটা, ছাড় আমাকে, ছাড়। কি গন্ধ, ছি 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 ছি, আমি খাবো নে, আমি খাবো নে। বাবা মা, আমাকে বাঁচাও।
এ কি এ কি, তোমরা কি করছো? আমার মেয়েকে কি করছো? আমার মেয়েকে তোমরা এভাবে ধরে আছো কেন? কি হয়েছে আমার মেয়ের?
বেয়াই সাহেব, আপনি এসেছেন। আপনার মেয়েকে ভূতে ধরেছে, ভূতে।
ওরে বলো শাশুড়ি, কে বলেছে আমাকে ভূতে ধরেছে? আমার কানে তো ব্লুটুথ হেডফোন ছিল। বাবার সাথে যখন কথা বলেছি তখন তো আমার কানে ব্লুটুথ হেডফোন ছিল। আমার অনেক খিদে পেয়েছিল, তাই টেস্টি খাবার সব খেয়েছিলুম।
আমার মেয়ে তো কাজে কর্মে এক্সপার্ট, তাই একা হাতেই আনারস চাষ করেছে।
আর পায়ে গোবর ভরেছিল বলেই পুকুরে পা ধুতে গেছিলুম। আর তোরা কিনা তান্ত্রিক এনে আমার নাজেহাল অবস্থা করেছিস। স্বামীর বাচ্চা স্বামী, তোরা সবাই দোষী।
কাহিনী তাহলে অন্য কিছু। তোমাদের কাউকে আমি ছাড়বো না। আজ এক্ষুনি পুলিশকে ডেকে সব কটাকে ধরিয়ে দেব। আমার মেয়েকে অত্যাচার, তাই না? দাঁড়া দাঁড়া।
ওরে বাবারে, চাচা আপন জীবন বাঁচা।
বদনা বাবা, দাঁড়ান, আমাদেরও নিয়ে যান। বদনা বাবা। ওরে থাম বলছি, থাম।
ওরে থাম বলছি, থাম। সব কটা কোথায় পালাচ্ছিস?
সব কটা কোথায় পালাচ্ছিস?
থাম।
থাম।
আমার দয়াল বাবার নামে দশটা টাকা করো দান, আমার দয়াল বাবার নামে। এসো এসো, এই কানা অসহায়দের কিছু দান করে যাও। যে করবে দান সে হবে ভাগ্যবান। এসো এসো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা খানি বাউলের ওই অন্তরে আমার ভিতরে বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ইরি মাইরি, বাঘমামু ওই দেখো দেখো একজন আসছে সেই ভাব নিয়ে। মনে হয় এই মহিলা হেব্বি ধনী গো। চলো চলো মামা, ওই মহিলাকে পাকড়াও করি। হ্যাঁ হ্যাঁ, চল ভাগ্নে চল। বৌদি, আমার প্রাণের বৌদি, কয়টা টাকা দান করো।
আমার কাছে টাকা নেই আর আমি করব দান? দূর হ সামন থেকে, দূর হ বলছি।
না না, এভাবে বললে হবে না, আমরা অনেক অসহায়, আমাদেরকে তোমার দান করতেই হবে। দাও টাকা দাও।
আয় কানাই আয়, চুপ কর বলছি না টাকা দিব নে, যা সামন থেকে যা বলছি।
ইরি মাইরি বাঘমামু, এই বৌদি সহজে টাকা দিবে না গো। ধরো বৌদির পা ধরো।
আয় আয়, করছো কি করছো কি? ছাড়ো পা ছাড়ো বলছি।
না না, ভিক্ষা না দিলে পা ছাড়বো না।
হায় হায় রে, এরা কোনো সাধারণ ভিক্ষুক নয়। পা ছাড়ো, টাকা দিচ্ছি, এই যে একশো টাকা নাও।
ইরি মাইরি, আমরা এক দুইশো টাকা ভিক্ষা নেই না, পাঁচশো টাকার উপরে যত টাকা আছে দিতে পারো।
হ্যাঁ
হ্যাঁ নয় গো, হ্যাঁ হ্যাঁ।
এ কার পাল্লায় পড়লাম রে বাবা। এই নাও পাঁচশো টাকাই নাও।
ভাগ্নে তাড়াতাড়ি টাকা নে, আর ওইদিকে দেখ আরো একটা সুন্দরী আসছে।
এই এক মিনিট মামা, তুমি না কানা, তাহলে দেখলে কি করে যে ওই দিক দিয়ে সুন্দরী শিয়ালিনী আসছে?
এই রে, মামু তো দেখছি ভুল টাইমে ভুল কথা বলেছে। বৌদি, আসলে মামা সত্যি চোখে দেখে না, মামা তো পায়ের শব্দ শুনে কথাটা বলেছে। হ্যাঁ হ্যাঁ, পায়ের শব্দ শুনে বলেছি।
আচ্ছা বেশ, ঠিক আছে, পা ছাড়ো এবার, আমি যাই।
এই ভাগ্নে চল, ওই শিয়ালিনীর কাছে চল। আমার দয়াল বাবার নামে পাঁচশো টাকা করো দান, আমার দয়াল বাবার নামে। দিদি গো দিদি, আমার কানা মামাকে পাঁচশো টাকা দান করো।
এমন ভালো পশুটা কানা হলো কি করে দাদা?
সে অনেক বড় কাহিনী দিদি। মামা একবার চুরি করতে গিয়ে ধরা পড়েছিল, আর তারপর বনবাসী টুকুস করে মামার চোখ দুটো কানা করে দেয়, আর সেই থেকে মামা কানা। আমিও তখন থেকে ভাবছি নাই মামার চাইতে কানা মামাই ভালো।
আরে কি কষ্ট। নাও নাও পাঁচশো টাকা নাও, আমার জন্য আশীর্বাদ করো যেন আমি একটা ধনী বয়ফ্রেন্ড পটাতে পারি।
দিলাম আশীর্বাদ করে, যা বৎস যা, তোর মনের আশা পূরণ হবে। চল ভাগ্নে, সামনে চল।
দিদি, তোমার কথা মতো বনের উত্তরের সাইডে তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু গুপ্তধনের কোনো সন্ধান পাইনি।
এবার কি করব দিদি?
এবার বনের দক্ষিণে গুপ্তধন খুঁজবো, যে করেই হোক ওই গুপ্তধন আমার চাই মানে চাই।
ঠিক আছে দিদি, তাহলে আমরা বনের দক্ষিণের দিকে যাচ্ছি খুঁজতে। এই বল্টু চল।
এই দাঁড়া, আমিও তোদের সাথে যাব।
ওকে দিদি, এসো।
কিরে ভাগ্নে, আজকে মোট কত টাকা ভিক্ষা পেয়েছি রে ভাগ্নে? বেশি নয় মামু, পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা? দূর, এভাবে দিন চলতে থাকলে তো আমি ধনী তো দূর, বরং সারা জীবন এইভাবে ভিক্ষা করতে হবে। জানো মামা, আমরা যদি কোনো গুপ্তধন পেতাম তাহলে বেশ ভালো হতো। বেশ ভালো কিরে ভাগ্নে, বল তাড়াতাড়ি ধনী হয়ে যাব। কিন্তু বাস্তবে কি কোনো গুপ্তধন আছে? ইরি মাইরি, বলো কি বাঘ মামু, আছে আছে। বলিস কি ভাগ্নে? ভাগ্নে, গুপ্তধনের চিন্তা রাখ, আমার বড্ড পানি পিপাসা পেয়েছে, একটু পানি এনে দে তো। ইরি মাইরি, সারাদিন তো কানা সেজে থাকো, আর তোমাকে টেনে টেনে নিয়ে যেতে হয় আমাকে। আশেপাশে কেউ নেই, সামনে পুকুর আছে, নিজে গিয়ে খেয়ে আসো। ওরে ভাগ্নে রে, তোকে চেনা বড় দায়। আরে এটা আবার কি? দেখি তো এর ভিতরে কি আছে। কোনো সোনা দানা থাকলে আমি একাই নিব, মিসকে দিব না। দূর বাবা, এটা তো দেখছি পুরো ফাঁকা। আমি আরো ভাবলাম এটা টাকা পয়সা দিয়ে ভরপুর থাকবে। তবে দেখি তো এটা কিসের কাগজ। এ কি গুপ্তধনের ম্যাপ? ওরে ওরে মিসকে, দেখে যা ভাগ্নে, কি পেয়েছি দেখে যা।
ইরি মাইরি, কি পেয়েছো বাঘ মামা? দেখি দেখি।
এই দেখ ভাগ্নে, গুপ্তধনের ম্যাপ পেয়েছি, ম্যাপ।
ইরি মাইরি, তাই তো তাই তো, চলো বাঘমামু চলো, আর দেরি নয়, এই ম্যাপ অনুসরণ করে গুপ্তধনের কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
ইরি মাইরি মামা, ম্যাপের রাস্তা তো এই ঘরের ভিতর দিয়ে গেছে, চলো ঘরের ভিতরে। এই এই, কে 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 তোমরা? এভাবে আমাদের ঘরে না বলে প্রবেশ করছো কেন? ইরি মাইরি, আমাদের চিনবে না কাকা বাবু, আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি। এই যে ম্যাপ দেখছো না, এই ম্যাপের রাস্তা তোমাদের ঘরের ভিতর দিয়ে গেছে।
আরে ভাগ্নে, সামনে তো দেয়াল, এবার কিভাবে যাব?
ইরি মাইরি, কিভাবে আবার দেয়াল ভেঙে যাব? ভাঙ্গো মামা, দেয়াল ভাঙ্গো।
কি, তোরা আমাদের ঘরের দেয়াল ভাঙবি? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। স্বামী, মারো এদের, মারো।
ইরি মাইরি, পালাও মামা পালাও।
ভাগ্নে, এবার এই নদী পার হবো কি করে রে? এই নদীতে যে কুমির থাকে, আবার এই নদী পার হতে না পারলে গুপ্তধনের কাছে যেতেও পারবো না।
আরে মামা, এত ভয় পেলে চলবে না, এই নদী পার হতেই হবে। নাও নাও, লাফ দাও নদীতে।
ওরে কে কোথায় আছিস রে? জাগ্রত হ, জাগ্রত হ। দুটো শিকার নিজে ইচ্ছায় আমাদের পেটে যেতে এসেছে। চল চল, সবাই পাকড়াও করি এই বজ্জাত পশু দুটোকে।
ইরি মাইরি মামা, তাড়াতাড়ি সাঁতার কাটো, তাড়াতাড়ি, পিছনে কুমির তাড়া করছে।
ওরে ভাগ্নে রে, কুমির তো মনে হচ্ছে আমার পাটাই খেয়ে ফেলবে।
ইরি মাইরি, পা খেয়ে ফেললেও সমস্যা নেই মামা, গুপ্তধন পাওয়ার পর নকল পা লাগিয়ে নিব। এবার দ্রুত চলো তো।
ইস রে, অল্পের জন্য ধরতে পারলাম না, ব্যর্থ হলাম রে, ব্যর্থ।
বাঁচলাম বাবা, উফ।
ইরি মাইরি, ম্যাপের রাস্তা এই গুহার সামনে শেষ, তার মানে গুপ্তধন এই গুহার ভিতরে আছে। মামা চলো ভিতরে গিয়ে খুঁজি।
ওই দেখ ভাগ্নে, তিনটা ঘাসের কলসি, চল দেখি ওই কলসিগুলোর ভিতরে কি আছে।
ইরি মাইরি বাঘ মামু, ঘাসের তিনটে কলসি তো মোহরে ভর্তি। মামা চলো চলো, এগুলো বাড়িতে নিয়ে যাই।
নিয়ে তো যাবো, তার আগে এগুলো ভাগ করব তারপর।
একদম ঠিক বলেছো। শোনো মামু, তোমার থেকে আমি অনেক বেশি কষ্ট করেছি, তাই তোমার একটা কলসি আর আমার দুটো কলসি।
এ বললেই হলো, এই ম্যাপটা আমি কুড়িয়ে পেয়েছি। এই ম্যাপ না পেলে তুই এখানে আসতে পারতি না, বুঝেছিস? তাই তোর একটা কলসি আর বাকি দুটো আমার।
ইরি মাইরি বাঘমামু, তুমি তো ম্যাপের মও বোঝো না। আমি যদি ম্যাপ বুঝিয়ে বুঝিয়ে তোমাকে এখানে না আনতাম তাহলে এই গুপ্তধন চোখেও দেখতে না, বুঝেছো? দুটো কলসি আমার আর একটা তোমার।
আমি আর হাঁটতে পারছি না রে, আমার বড্ড পা ব্যথা করছে। হ্যাঁ, তোরা আমাকে কোলে নে তো।
ইয়ে মানে না মানে ম্যাডাম, আমাদেরও তো পা ব্যথা করছে, আমরা তোমাকে কোলে নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ফিসকে ঠিকই বলেছে, আমরা পারবো না কোলে নিতে।
তোরা আমার মুখের উপর না বলছিস, তোদের এত বড় সাহস! যা যা তোরা চলে যা, তোদের আমি সাথে নিব নে।
না না দিদি, রাগ করো না। এই বল্টু, ধর ধর, দিদিকে তুলে নেই।
এই এই, তোদেরকে আমি কোলে নিতে বলেছিলুম, আর তোরা আমাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ, থাম থাম বলছি।
সরি দিদি, একেবারে গন্তব্যে গিয়ে থামবো।
এই, আমি গুপ্তধনের বইয়ে এই গুহার নামই দেখেছিলাম।
তার মানে গুপ্তধন পেয়ে গেছি।
ইয়াহু, কি মজা কি মজা, চলো চলো ভিতরে যাই।
এই বলেছি না আমি দুটো কলস নিব। ইরি মাইরি, নো মানে না, আমি দুটো কলস নিব। না না, আমি নেব। বাঘ মামা বেশি বাড়াবাড়ি করো না, আমি দুটো কলস নিব কিন্তু।
দেখ দেখ, আমরা আসার আগে এই বজার দুটো এসেছে গুপ্তধন নিতে। চল এদের মাঝে আরো ঝগড়া বাঁধিয়ে দিয়ে গুপ্তধন নিয়ে আমরা কেটে পড়ি। আরে মামা, হাত থাকতে কেন তর্ক করছো? মারামারি করো, মারামারিতে যে জিতবে সেই দুটো কলস নিও।
ঠিক বলেছো তুমি। দাঁড়া রে মিসকে, আজ তোর একদিন কি আমার একদিন।
মারামারি লেগেছে, চল চল কলস তিনটে নিয়ে কেটে পড়ি।
ইরি মাইরি, কলস কোথায় গেল? এ কি, তাই তো তাই তো, মনে হয় ওই মেয়েটা আমাদের উস্কে দিয়ে কলস নিয়ে কেটে পড়েছে। আয় আয় রে, কত কষ্ট করে গুপ্তধন খুঁজে পেলাম, আর সেটাও হাতছাড়া হয়ে গেল রে। এই জন্যই তো গুরুজনরা বলে দুজনের ঝগড়া আর তৃতীয় জনের লাভ। হলো না রে, হলো না, আমাদের আর ধনী হওয়া হলো না।